দেখে খুশি, তবু দুটি নিয়মের বদল চান সৌরভ গাঙ্গুলি। আইপিএল চলাকালীন ইম্প্যাক্ট প্লেয়ারদের নিয়ম নিয়ে অনেকেই অনেক মত দিয়েছিলেন। নিয়ম নিয়ে এবার মুখ খুললেন সৌরভ গঙ্গোপাধ্যায়। আইপিএলে দুটি নিয়মের বদলাতে চেয়েছেন তিনি। সৌরভ বলেছেন, ইম্প্যাক্ট প্লেয়ারদের নিয়ম আমার বেশ ভালো লেগেছে, কিন্তু আইপিএলের দুটি নিয়ম বদল করা উচিত বলে আমার মনে হয়। আমি চাই বাউন্ডারি আরও একটু বড় হোক, সীমানা আর একটু পিছিয়ে দেওয়া দরকার। তাছাড়া ইম্প্যাক্ট প্লেয়ারদের নিয়ম নিয়ে তিনি বললেন, দারুণ একটা প্রতিযোগিতা দেখলাম। মনে হয় যদি টসের আগে ইম্প্যাক্ট প্লেয়ারের নাম জানিয়ে দেওয়া হয় তাহলে ভালো, এতে অধিনায়কের দক্ষতা আরও বাড়বে। টসের আগে ইম্প্যাক্ট প্লেয়ারদের নাম জানিয়ে দিতে গেলেন সঠিক এবং নির্দিষ্ট পরিকল্পনা দরকার। পুরোপুরি ইম্প্যাক্ট প্লেয়ারদের পক্ষে। আইপিএল দিল্লি ক্যাপিটালসের ক্রিকেট ডিরেক্টর সৌরভ গাঙ্গুলি গোটা আইপিএলে ছিলেন দলের সঙ্গে। পৃথ্বী শাহকে সমালোচনার বিরোধিতা যেমন করেছেন, তেমনই প্রশংসা করেছেন ঋষভ পন্থকে। পৃথ্বী সম্পর্কে সৌরভের মন্তব্য, ওর বয়স এখনও কম, টি20 ক্রিকেটে কীভাবে খেলতে হয় এখনও শিখছে। করি আগামী দিনে অনেক ভালো খেলবে। এক সময় বিসিসিআই বোর্ড বেশি আশা করে ফেলে এইসব প্লেয়ারদের জন্য। ঋষভ পন্থের প্রত্যাবর্তন দেখে খুবই খুশি সৌরভ গাঙ্গুলি। বলেছেন, ঋষভ যে বিশেষ ধরনের ক্রিকেটার এটা যে আগেও বলেছি। দুর্ঘটনার কারণে এরকম একজন ক্রিকেটার কোনোদিনও হারতে চায়নি। পরিশ্রম করে আজ এই জায়গায় এসেছে। মাত্র 4 কোটি টাকায় চেন্নাই হয়ে আইপিএলে খেলতে পারেন ধোনি, কারণ বোর্ডের সম্ভাব্য নিয়ম। সিং ধোনি কি পরের বছর আইপিএলে আনক্যাপড ক্রিকেটার হিসাবে খেলবেন? কি মাত্র 4 কোটি টাকায় ধরে রাখতে পারবেন তাদের প্রিয় ক্রিকেটারকে? বোর্ডের একটি নিয়ম নিয়ে ঘিরে অনেক জল্পনা তৈরি হয়েছে। শোনা যাচ্ছে বোর্ড একটি পুরনো নিয়ম ফিরিয়ে আনতে চলেছে। সেই নিয়মে আইপিএলে অবসরপ্রাপ্ত ক্রিকেটাররা আনক্যাপ কীভাবে ফেলা হচ্ছে। আইপিএলের আনক্যাপড ক্রিকেটার হতে গেলে সেই ক্রিকেটারকে অন্তত 5 বছর আগে অবসর নিতে হবে। সেই নিয়মে বোর্ড ফিরিয়ে আনলো। মাত্র 4 কোটি টাকায় ধোনিকে ধরে রাখতে পারবে চেন্নাই? 2020 আগস্টে ইন্টারন্যাশনাল ক্রিকেট থেকে অবসর নিয়েছেন মহেন্দ্র সিং ধোনি। পরের বছর আগস্টে তার 5 বছর পূরণ হবে। তো আইপিএলে বা তার নিলাম হয়ে যাবে অনেক আগেই। সেক্ষেত্রে ধোনির অবসরের ক্ষেত্রে বোর্ড একটি কাট অফ চালু করতে চাচ্ছে। বছর না হলে 2025-এর আইপিএলে ধোনি আনক্যাপ হিসাবে খেলতে পারবে। সিং ধোনি আনক্যাপ প্লেয়ার হয়ে খেলতে চলেছে কি না, আপনারা প্লিজ কমেন্ট বক্সে জানান। ভিডিওটা ভালো লাগলে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।